এই মুহূর্তের ধামাকাদার নিউজ বা খবর হচ্ছে, মার্কিন সুপ্রিম কোর্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ্বব্যাপী শুল্ক বা ট্যারিফকে বাতিল করেছে, অর্থাৎ অবৈধ বলে অভিহিত করেছে। এর ফলে সোমবার দিন মার্কেটে একটা ধামাকা হতে পারে, অর্থাৎ মার্কেট আমাদের মার্কেট ভালো থাকতে পারে। এটা আপনারা সবাই শুনে নিয়েছেন বা সবাই জানেন এতক্ষণে। কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব যে মার্কেট আমাদের যে ভালো থাকবে, এই ভালো মার্কেটে আমরা কোন কোন শেয়ার বা কোম্পানির উপর নজর রাখবো, সেই রকমই ভালো ভালো তিনটে কোম্পানি নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। এবং শেষের যে কোম্পানিটা, অর্থাৎ তিন নম্বর কোম্পানিটা, সেটা ডাটা সেন্টারের মধ্যে কাজ করে, তাই সেই কোম্পানিটাকে কোনোভাবে মিস করবেন না, ভিডিওটা মন দিয়ে দেখুন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ এই টাইপের ভিডিও প্রতিনিয়ত দেখতে হলে investsikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং এছাড়াও আপনি যদি সুইং ট্রেডিং করতে চান, সুইং ট্রেডিং শিখতে চান, বা এই ট্যারিফটা সরে গেল এর জন্য কোন কোন সেক্টর বা স্টকের উপরে আপনারা ফোকাস করবেন জানতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কারণ সমস্ত শেয়ার সমস্ত সেক্টর নিয়ে কখনো ভিডিও বানানো সম্ভব নয়, তাই আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারেন, এই নাম্বারে মেসেজ করতে পারেন। ওকে, প্রথম যে কোম্পানিটি সেটি হচ্ছে অ্যাপোলো হসপিটাল। হসপিটাল সেক্টরের মধ্যে কাজ করে, মার্কেট ক্যাপ চলছে প্রায় এক লক্ষ কোটি টাকার কাছাকাছি, তাহলে এটা একটা লার্জ ক্যাপ কোম্পানি। এর সঙ্গে আমরা দেখব যে কোম্পানি ভ্যালুয়েশান, স্টকের পি কত চলছে ষাট, এবং এর সঙ্গে আমরা কম্পেয়ার করে দেখব যে ইন্ডাস্ট্রিয়াল পি কত চলছে, ইন্ডাস্ট্রিয়াল পি চলছে তেতাল্লিশ। তাহলে ইন্ডাস্ট্রিয়াল পি থেকে স্টকের পিটা হালকা বেড়ে আছে, অর্থাৎ ভ্যালুয়েশানের দিক দিয়ে একটু হাই ভ্যালু হয়ে আছে, এই কথাটা মাথায় রাখবেন। এরপরে যে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে কোম্পানিতে এফআইআই হোল্ডিং এবং ডিআইআই হোল্ডিং কত আছে। দেখুন, এফআইআই কন্টিনিউ সেল করে বেরিয়ে চলে যাচ্ছে, এটা আমরা সবাই দেখেছি, কিন্তু পার্টিকুলার এই কোম্পানিতে এফআইআই ইনভেস্ট করে রেখেছে প্রায় তেতাল্লিশ পার্সেন্ট। এটা একটা সবথেকে ভালো পয়েন্ট বা গুড দিক। এবং আপনারা দেখবেন যে হসপিটাল সেক্টরের মধ্যে বিভিন্ন কোম্পানির স্টকগুলো কিন্তু উঠছে, তার মধ্যে একটা লার্জ ক্যাপ কোম্পানি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এছাড়া যদি এই সেক্টরে আরও ভালো ভালো শেয়ারের নাম আপনারা জানতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিআইআই হোল্ডিং আছে প্রায় একুশ পার্সেন্টের কাছাকাছি, এটা একটা গুড পজিটিভ দিক। এবং যদি আমরা এক মাসে রিটার্ন দেখি, এক মাসে কোম্পানিটি রিটার্ন দিয়েছে তিন পার্সেন্ট, সরি তিন তিন মাসে রিটার্ন দিয়েছে তিন পার্সেন্ট এবং এক মাসে রিটার্ন দিয়েছে বারো পার্সেন্ট। এবং যদি চার্ট প্যাটার্ন দেখেন তাহলে দেখতে পাবেন নিচে একটা দেখাচ্ছি, নিচে একটা টপ বানিয়ে শেয়ারটি কিন্তু উঠছে, দেখুন উঠছে। এবং রেজাল্টও দেখতে পাবেন যে কোম্পানি কিন্তু রেজাল্ট ভালোই এসেছে। দেখুন এখানে এই রোটা দেখুন, যেখানে দু হাজার চব্বিশের ডিসেম্বরে ছিল পাঁচ হাজার পাঁচশো সাতাশ কোটি সেলসটা, এইবারে হয়েছে ছ হাজার চারশো সাতাত্তর কোটি, আগের কোয়ার্টারে ছিল ছ হাজার তিনশো চার কোটি, অর্থাৎ quarter on quarter year on year এটা বেড়েছে, এটা একটা পজিটিভ দিক। নেট প্রফিট দেখুন, আগে যেখানে ছিল আগের বছর সেম কোয়ার্টারে তিনশো উনআশি কোটি, আগের কোয়ার্টারে ছিল তিনশো চুরানব্বই কোটি, এই কোয়ার্টারে কত এসেছে পাঁচশো ষোলো কোটি, অর্থাৎ ইয়ার অন ইয়ার হোক বা কোয়ার্টার অন কোয়ার্টার হোক সেলসটা বেড়েছে, এটা একটা পজিটিভ দিক। এই কোম্পানিগুলোকে আপনারা নজর রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন এবং মাথায় রাখবেন এই ভিডিওতে দেখানো কোনো শেয়ারকে কিন্তু আমি বাই সেল রেকমেন্ড করছি না, শুধুমাত্র শেয়ারগুলো আপনাদের সঙ্গে তুলে ধরছি, ইনফরমেশানগুলো দেওয়ার চেষ্টা করছি। বাই সেল ইনভেস্টমেন্ট ডিসিশান সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, ভিডিও দেখে কোনো ডিসিশান নেবেন না, বারবার বলে রাখছি। চলুন দ্বিতীয় শেয়ার নিয়ে আলোচনা করছি।
দ্বিতীয় কোম্পানিটি হচ্ছে কেইআই ইন্ডাস্ট্রি। কোম্পানিটি কোন সেগমেন্টে কাজ করে জানেন? ওয়্যার অ্যান্ড ক্যাবিল। এই যে বাড়ি বাড়িতে তারগুলো হয় না, সেই সেই সেগমেন্টে কোম্পানিটি কাজ করে এবং কোম্পানির একটি মিড ক্যাপ সাইজের কোম্পানি। মার্কেট ক্যাপ দেখুন, এর মার্কেট ক্যাপ চলছে পঁয়তাল্লিশ হাজার কোটি। এটা একটা মিড ক্যাপ সাইজের কোম্পানি। ওকে, কোম্পানি স্টকের পি চলছে বাহান্ন এবং এর সঙ্গে আমরা ইন্ডাস্ট্রিয়াল পি যদি কম্পেয়ার করি তাহলে এটা একটি অনেকটাই কিন্তু ওভার ভ্যালু হয়ে যাচ্ছে। মাথায় রাখবেন, কোম্পানির শেয়ারের প্রাইস ছুটছে, এই কারণে কিন্তু কোম্পানির যে ভ্যালুয়েশনটা ওভার ভ্যালু হয়ে আছে। দেখতে পাচ্ছেন কোম্পানিটি এক মাসে রিটার্ন দিয়েছে তেইশ পার্সেন্ট, তিন মাসে ষোলো পার্সেন্ট, ওয়ান উইকে চার পার্সেন্ট, ভালোই পরিমাণে রিটার্ন দিচ্ছে এবং শেয়ারটি অল টাইম হাইতে চলছে। দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ উঠছে। দেখুন আমি এখানে গ্রাফটা তুলে দিচ্ছি, দেখুন কন্টিনিউ তুলছে। ওকে, এবং যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি তাহলে দেখতে পাবো যে ইয়ার অন ইয়ার হোক বা কোয়ার্টার অন কোয়ার্টার হোক সেলসটা কিন্তু বাড়ছে। দেখুন দু হাজার চারশো বাহাত্তর থেকে দু হাজার সাতশো বাষট্টি থেকে এইবারে হয়েছে দু হাজার নশো পঞ্চান্ন, সেলসটা বেড়েছে। এবং এর সঙ্গে আমরা দেখব যে নেট প্রফিট, নেট প্রফিট আগের বছর সেম কোয়ার্টারে ছিল একশো পঁয়ষট্টি কোটি, আগের কোয়ার্টারে ছিল দুশো চার কোটি, এই কোয়ার্টারে এসেছে দুশো পঁয়ত্রিশ কোটি। ইয়ার অন ইয়ার সেলস হোক বা প্রফিট হোক বাড়ছে, এগুলো পজিটিভ দিক, এইগুলো আপনারা নজর রাখবেন। যে সমস্ত কোম্পানির ফান্ডামেন্টালগুলো ভালো সেই সমস্ত কোম্পানিগুলোকে আপনাকে ওয়াচ লিস্টে আলাদা করে রাখতে হবে। এরপর আপনারা দেখবেন যে কোন কোন শেয়ারের মধ্যে অপরচুনিটি তৈরি হচ্ছে, সেই সব শেয়ারগুলো সুইং ট্রেডিংয়ের জন্য বেটার হতে পারে। ভিডিও যদি ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। তো চলুন তিন নম্বর কোম্পানি নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় কোম্পানিটা আপনার ডাটা সেন্টার সেগমেন্টের মধ্যে অন্যতম একটি কোম্পানি হচ্ছে A B B India limited. Okay, company current price চলছে, সরি কোম্পানির মার্কেট ক্যাপ চলছে এক লক্ষ ছাব্বিশ হাজার কোটি, তাহলে এটা একটা লার্জ ক্যাপ কোম্পানি এবং কোম্পানিটি রিসেন্ট দারুণ পরিমাণে রিটার্নও দিচ্ছে, এই জন্য কোম্পানির ভ্যালুয়েশনটা অনেকটাই হাই। দেখতে পাচ্ছেন স্টকের পি চলছে ছিয়াত্তর এবং এর সঙ্গে যদি আমরা ইন্ডাস্ট্রিয়াল পি কম্পেয়ার করি তাহলে পঁয়ত্রিশ, তাহলে স্টকের পি যদি কম্পেয়ার করে দেখি তাহলে ভ্যালুয়েশন কিন্তু ওভার ভ্যালু হয়ে আছে, এই জিনিসগুলো মাথায় রাখবেন। এবং এর সঙ্গে আমরা দেখবো যে কোম্পানিতে এফআইআই হোল্ডিং কত আছে। দেখুন এফআইআই হোল্ডিং এখানে আছে প্রায় সাত থেকে আট পার্সেন্টের কাছাকাছি আছে, ডিআই হোল্ডিং প্রায় নয় পার্সেন্টের কাছাকাছি আছে, এটা একটা পজিটিভ দিক। এবং দেখুন ওয়ান উইকে কোম্পানি রিটার্ন দিয়েছে তিন পার্সেন্ট এক সপ্তাহতে, এক মাসে রিটার্ন দিয়েছে পঁচিশ পার্সেন্ট এবং তিন মাসে রিটার্ন দিয়েছে সতেরো পার্সেন্ট, মারাত্মক পরিমাণে রিটার্ন দিচ্ছে কোম্পানি। এবং দেখতে পাচ্ছেন যে নিচ থেকে অনেকটাই রিকভার হচ্ছে, কারণ রিসেন্ট ডাটা সেন্টার নিয়ে একটা নিউজ এসেছে, সেই নিউজটা আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রোভাইড করেছিলাম, আপনারা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে না জয়েন হয়ে থাকেন তো সেখানেও জয়েন হতে পারেন। ওকে, এবার দেখুন কোম্পানির যে সেলস, কোম্পানির সেলসটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে ইয়ার অন ইয়ার হোক বা কোয়ার্টার অন কোয়ার্টার হোক বাড়ছে, যেখানে দু হাজার চব্বিশের ডিসেম্বরে ছিল তিন হাজার তিনশো পঁয়ষট্টি কোটি, আগের কোয়ার্টারে ছিল তিন হাজার তিনশো এগারো কোটি এবং এই কোয়ার্টারে এসেছে তিন হাজার পাঁচশো সাতান্ন কোটি, তাহলে সেলসটাও বাড়ছে, এটা একটা পজিটিভ দিক। এবং নেট প্রফিট যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো নেট প্রফিটটা কিন্তু ইয়ার অন ইয়ারটা একটু ডাউন হয়ে গেছে। দেখুন আগের বছর সেম কোয়ার্টারে কত ছিল পাঁচশো আঠাশ কোটি এবং আগের কোয়ার্টারে কত ছিল? চারশো কোটি, এইবারে কত এসেছে? চারশো তেত্রিশ কোটি। ইয়ার অন ইয়ার ডাউন হয়ে গেছে। এই ডাউন হওয়ার পেছনে কারণটা কি জানেন? অপারেটিং প্রফিট পার্সেন্টেজ। আগের ভিডিওতে বলেছিলাম, দেখুন এই কোম্পানি অপারেটিং প্রফিট পার্সেন্টেজ আগের বছর সেম কোয়ার্টারে কত ছিল? কুড়ি পার্সেন্ট, এইবারে কত এসেছে? পনেরো পার্সেন্ট। অর্থাৎ সে একশো টাকা জিনিস বিক্রি করলে পনেরো টাকা সে ইনকাম করছে। এই অপারেটিং প্রফিট পার্সেন্টেজটা কমে যাওয়ার কারণে কিন্তু কোম্পানির নেট প্রফিটটা কমে গেছে। কিন্তু কোম্পানি জানিয়েছে যে পরবর্তী কোয়ার্টারে তাদের অপারেটিং প্রফিট পার্সেন্টেজটা বাড়তে পারে। তো দেখা যাক কোম্পানির রেজাল্ট কেমন আসে। সো এই তিনটা কোম্পানির উপরে নজর রাখতে পারেন, কোনো বাইসেল রেকমেন্ড করছি না, শুধুমাত্র দেখালাম কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল ভালো। এবার আপনাদের কাছে এই শেয়ারগুলো আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা এই ট্রেড ডিল নিয়ে আপনার কি মতামত অবশ্যই আপনার মতামতটা কমেন্ট করে জানাবেন। আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাইলে লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবেন, বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।